বন্ধুরা চলে এসেছি আর টোটোতে উঠে গেছি। কষা হয়ে গেছে,
তাহলে কি এইটার মধ্যে ঢালবো গামলায় নাই কড়াই ধরে নেব?
ফ্ল্যাটে চলে এসেছি, এসে চিড়ে ভাজা খাচ্ছি। আর Lifestyle with Rupali, good afternoon. এখন বাজে 2:20। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। এই দেখো ঘড়ির কাঁটা কোথায় গেছে, দেখাতে পাচ্ছি? 2:20। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আমার একটা ঘোলা ঘোলা লাগছে, তাই মুছে নিলাম। আর দেখো তোমরা আমাকে রেডি হয়ে ভাবছো যে রূপাদি কোথাও যাচ্ছে। হ্যাঁ যাচ্ছি, আজকে ওষুধ আনতে যাব। আমার হোমিওপ্যাথিক ওষুধ যে আমি খাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তা ওষুধ নিয়ে আবার আজকে বারাসাতে যাব। তোমরা আজকে বারাসাতে ব্লগ পাবে সারা মানে বিকালের পর থেকে বারাসাতে ব্লগ পাবে রাত্রির অবধি। এবার কালকে কখন আসবো জানি না, সকালের দিকেও আসতে পারি, বিকালের দিকেও আসতে পারি। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখে। আর এদিকে তোমাদের দাদাভাই এখন খাচ্ছে, আর আমার খাওয়া হয়ে গেছে, আমি একা একে চলে যাবো। এখান থেকে ভ্যানে উঠবো, স্টেশনে চলে যাবো। আর আজকে চুলটা এইভাবে বেঁধেছি, খোপা করিনি বুঝেছো, এনে গার্ডার দিয়ে বেনি করেছি। আর এই পিওর সিল্ক শাড়িটা পরে নিয়েছি। যাই চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে দেখে। ট্রেন ঢুকে গেছে বন্ধুরা, চলো।
হ্যাঁ মেমো।
ট্রেন ছেড়ে দিয়েছে। আর ট্রেনে এমন কিছু ভিড় নেই, ফাঁকাই আছে। আর এটা মেমো ট্রেন।
বন্ধুরা আমি চলে এসেছি ডাক্তারখানায়। এই যে ডাক্তারবাবু এখনো আসেনি, এই নাম লিখলো, এই যে এখানে নাম লিখলো, এই যে খাতা নাম লিখলো। আর আসার সময় একটু লেবু কিনেছি, আসার সময় লেবু কিনেছি, যাই গিয়ে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যাওয়ার সময় মনে হয় ভিডিও করতে পারবো না ট্রেনে, কেননা ভীষণ ভিড় হয়। এবার যদি পারি তো ভিডিও শেয়ার করবো, নাহলে করবো না। আর ডাক্তারবাবুর সামনে তো ভিডিও করা যাবে না। রাখছি, আবার পরে ফিরে আসছি, দেখতে থাকবো, সঙ্গে থাকবো। বন্ধুরা চলে এসেছি আর টোটোতে উঠে গেছি। আর ওইদিকে আমি বারাসাতে যাচ্ছি, মানে বারাসাতে চলে এসেছি আর কি। ট্রেনে এত ভিড় আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন যাবো আগে মাংসের দোকানে, মাংস নেবো, তারপরে দিদির ফ্ল্যাটে যাবো। চলো দিদির ফ্ল্যাটে চলে এসেছি, এসে চিড়ে ভাজা খাচ্ছি। তা তোমাদের সাথে আর শেয়ার করিনি। এখন রান্নাবাড়ি হবে, এই যে রান্নাঘরে, আর ওই ঘরে ওরা দুজন রয়েছে, দিদি আর দুই দিদি, আর মেজদি একটু পরে আসবে। সবাই আসুক, তবে সবার সঙ্গে একসঙ্গে শেয়ার করবো।
সব কি একবারে ঘোরানো যাবে?
এই
হ্যাঁ, গরম মশলা আছে, তারপরে হচ্ছে গুঁড়ো গুঁড়ো আছে।
আর আমাদের এদিকে এখন মটন রান্না হচ্ছে, মটন কষা। এই দেখো বন্ধুরা, এখানে মটন কষা হচ্ছে এখন। আজকে আমাদের মটন কষা আর ভাত হবে। ভাত হয়ে গেছে, রাতের আজকে আমাদের খাবার মটন কষা আর ভাত। তো সঙ্গে আবার কচুর শাক আছে, তাই না দিদি? এটা কচুর শাক না?
হ্যাঁ,
এই দেখো কচুর শাক, ও জমে যাবে রাতের খাবার।
আর এই যে Salad, salad.
ও এখানে স্যালাড কেটে রেখেছে।
এই নে, এই নে, এবার দেখা।
হ্যাঁ কিসের? মটন কষা হয়ে গেছে,
তাহলে কি এইটার মধ্যে ঢালবো গামলায়, না এই কড়াই ধরে নেব?
কাগজ এনেছিস?
ওই দি কড়াই ধরে নেবো না এই গামলার মধ্যে ঢালবো?
যা খুশি।
মটন কষা
কড়াই, কড়াই হচ্ছে
হ্যাঁ, গামলার মধ্যে ঢেলে নিয়ে আস।
দিয়ে এখন আমাদের রাতে ডিনার হবে, আর স্যালাড আর ভাত তো তোমাদের দেখিয়েছিলাম এর আগে।
ও চোখগুলো বলে দেবাশিসের মতো।
ওটা আসল লুকটা তোমাদের দেখালাম, মটনের আসল লুক।
হ্যাঁ, তোর মেয়ের চোখগুলো দেবাশিসের চোখ।
চলো এখন খাওয়া হবে আমাদের। মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। দিদিবাড়ির থেকে চলে এসেছি, আজকে ভোরবেলায় এসেছি। এসে কালকে ভিডিওটা আমি শেষ করিনি, আমার মনে নেই। আজকে এডিটিং করতে গিয়ে দেখি ভিডিও শেষ হয়নি। তাই এবার সকালে তো এসে কাজকর্ম সেরে ফোনটা নিয়ে বসেছি, দেখি ভিডিও শেষ হয়নি, তা আবার তোমাদের সামনে আসলাম ভিডিওটা শেষ করার জন্য। দিদিবাড়ির থেকে এসছি, এসে সকালে বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেল। দেখো চায়ের কাপ ঠাপ পড়ে রয়েছে, আমার চা এখনও খাওয়া হয়নি। এই যে আমার চা আর মুড়ি রয়েছে, আমি এখন খাবো, খেয়ে রান্না বসাবো। রান্না আজকে মাছ আর ডাল এই সমস্ত করব, আর মানে মাছ ভাজা করব, সমুদ্র মোরলা আছে, মাছ ভাজা করব, ডাল করব, আর মূলো শাক আছে, মূলো শাক করবো। এগুলো কিছু শেয়ার করতে পারছি না। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, গুড মর্নিং এখন, টাটা।